বড়বাজারের মদন মোহন বর্মন স্ট্রিটের হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা এবং দুই শিশু সহ চোদ্দ জনের মৃত্যুর খবর, পনেরো জনের মৃত্যুর খবর সামনে এসেছে এবং হোটেলে দমকলের ছাড়পত্র ছিল না এমনটাই অভিযোগ দমকলের ডিজির। শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী। মৃতদের পরিবার ও অসুস্থদের জন্য কেন্দ্র রাজ্যের তরফে সাহায্যের ঘোষণা। এখনো পর্যন্ত মৃত এগারো জনকে শনাক্ত করা হয়েছে। ঘটনায় তদন্তের নির্দেশ।
বড়বাজারের মেছুয়ায় হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ড। ছতলা হোটেলের দুই তলায় পানশালায় আগুন লাগে মঙ্গলবার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ। হোটেলে বেরোনোর একটি মাত্র রাস্তা খোলা ছিল। আগুনের হাত থেকে বাঁচতে কয়েকজন হোটেলের ছাদে আশ্রয় নেন, বাকিরা সিঁড়িতে আটকে পড়েন। দমবন্ধ হয়ে বেশ কয়েকজনের মৃত্যু হয়। ছাদে আটকে পড়াদের হাইড্রোলিক ল্যাডারে করে নামানো হয়। ঘটনাস্থলে রাতেই যান নগরপাল ও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
সব জায়গায় আমি দেখি একটা অদ্ভুত জিনিস, ঘটনা ঘটার পরে কেন এত হয়? যখন নির্মাণ করছিল বা নির্মাণ হয়েছে তখনই কেন কোনো কমপ্লেন আসেনি?
হোটেলে বিয়াল্লিশটি ঘরে অষ্টআশি জন আবাসিক ছিলেন। আগুন থেকে বাঁচতে কয়েকজন হোটেলের ছাদে আশ্রয় নেন। হোটেলের কার্নিশ থেকে পড়ে একজনের মৃত্যু। অগ্নিকাণ্ডের ঘটনায় তদন্তে সিট গঠন পুলিশের। হোটেলে অগ্নিকাণ্ডের পর থেকেই পলাতক দুই মালিক। অগ্নিকাণ্ডের পরই পলাতক হোটেলের দুই মালিক। আকাশ চাওলা ও অতুল চাওলা দুই ভাই হোটেলের মালিক। হাওড়ার গোলাবাড়ি এলাকায় শৈলকুমার মুখার্জি রোডে বাড়ি হোটেল মালিকদের। তদন্তে সিট গঠন পুলিশের। কিভাবে আগুন লাগলো চলছে তদন্ত। ঘটনাস্থলে যায় ফরেন্সিক টিম। দমকল মন্ত্রীর অভিযোগ, হোটেলে বেআইনি কাজ চলছিল।
আমরা এগুলো এনকোয়ারি করছি যতদূর সম্ভব। এরা বেআইনি সমস্ত কিছু করেছে, যেগুলো কাজগুলো করেছে বেআইনি। আমাদের মুখ্যমন্ত্রী কালকে ঘটনার সময় থেকে, মানে ঘটনা যখন আগুন লাগার পর থেকে উনি সারাক্ষণ মনিটরিং করেছেন।
হোটেলে অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল, তাহলে আগুন ছড়ালো কিভাবে? হোটেলে ঢোকা বেরোনোর পথ একটি, এমার্জেন্সি গেট বন্ধ ছিল। হোটেলে কাজের সামগ্রী রাখা ছিল এমার্জেন্সি গেটের সামনে। একদিকে যখন কলকাতা পুলিশ শুরু করেছে তদন্ত, তখন দমকলের তদন্তে উঠে এলো বিস্ফোরক তথ্য। দমকলের এনওসি ছিল না হোটেলে, দাবি দমকল ডিজির।
সিস্টেমগুলো পুরো ডিফাঙ্ক্ট ছিল, nothing, no system has work, no detection, no alarm, no detection. সঙ্গে যেটা আমাদের sprinkler system, fire fighting system it was totally defunct. Fire ডিপার্টমেন্টে N O C two thousand twenty two মে ওনারা করেছিলেন, তারপরে রিনিউ করান নেই।
কলকাতার হোটেলে অগ্নিকাণ্ডে মৃতদের পরিবারকে সমবেদনা জানালেন রাষ্ট্রপতি।
কলকাতার একটি হোটেলে অগ্নিকাণ্ডে প্রাণহানির খবর অত্যন্ত দুঃখজনক এবং উদ্বেগজনক। শোকাহত পরিবারের সদস্যদের প্রতি আমার গভীর সমবেদনা। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। বড়বাজারের এই অগ্নিকাণ্ডের ঘটনায় শোক প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দ্রুত আরোগ্য কামনা করেন আহতদের। কলকাতায় অগ্নিকাণ্ডের প্রাণহানির ঘটনায় আমি শোকাহত। যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের প্রতি আমার সমবেদনা। আহতরা শীঘ্রই সুস্থ হয়ে উঠুক। নিহতদের পরিবারকে দু লক্ষ টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। আহতদের পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে। মেছুয়া হোটেলে অগ্নিকাণ্ডের আর্থিক সাহায্য ঘোষণা রাজ্যেরও। মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা করে আর্থিক সহায়তা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তার ঘোষণা। বড়বাজার এলাকার একটি হোটেলে দুর্ভাগ্যজনক অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে খোঁজ খবর নিয়ে চলেছি। প্রাথমিকভাবে জানতে পেরেছি শ্বাসরুদ্ধ হয়েও লাফিয়ে পড়ে একজনের মৃত্যু হয়েছে। আরও তদন্ত চলছে। রাজ্য সরকার নিহতদের পরিবারকে দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেবে এবং আহতদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে দেবে। মেছুয়া বাজারে অগ্নিকাণ্ডে ফের প্রশ্নের মুখে প্রশাসনের নজরদারি। বিউ সরকার ও সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.